আলাইকুম। আমি একটা রেসিপি নিয়ে এসেছি, আলু ডিম দিয়ে পাকোড়া। এখানে আলু কুচি করে রেখেছি, ডিম, লবণ, কাঁচামরিচ, পেঁয়াজ আর বেসন দিয়ে ডোটা বানিয়ে, বেসন এবং ডিম দিয়ে ডোটা করে রেখেছি। এখন আমি লবণ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, ডিম দিয়ে দিলাম। ডিমটা একটু ভালো করে ফাটিয়ে নেই। ডিম, আলু, মরিচ, পেঁয়াজ। হ্যাঁ, চুলাতে তাওয়া বসিয়ে দিলাম। একটু গরম হইলে তেলটা দিয়ে দেবো। তাওয়াটা গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিই। ডিমগুলি আগে ভেজে নেব। একটা ডিম হয়ে গেছে, আরেকটা দিয়ে দিলাম। এভাবে সবগুলো ডিম ভেজে ফেলবো। এভাবে ডিমগুলি কেটে ফেলবো। তারপরে বেসন দিয়ে বেসনে চুবিয়ে ভাজবো। কড়াইটা গরম হয়ে গেছে, তেল তেল দিয়ে দিই। একটু দু বোতলে ভাজতে হবে। এভাবে ডিমগুলি কাটবো। ডিমগুলো এভাবে কাটা হয়ে গেছে। এখন এভাবে চুবিয়ে চুবিয়ে তেলে ভাজবো। চলে গেছে, আবার এটা চুবাবো, আবার এটা এভাবে দেবো। এভাবে সবগুলি ভাজবো, এভাবে দিয়ে দেবো।
দেখুন বাইরের আবহাওয়াটা কত সুন্দর লাগতেছে।
আবার একবার চুবিয়ে দিলাম। এটা হয়ে গেছে, এটা নামিয়ে ফেলে। হ্যাঁ, আমার আলু ও ডিমের পাকোড়া তৈরি হয়ে গেছে। এটা বিকালের নাস্তা হিসাবে খাবেন। এখানে সস দিয়ে খাবেন, সসটা দিয়ে দিলাম।
আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমাদের ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেন। আর আমাদের চ্যানেলটি দয়া করে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দিন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।